একটি টেন্ডা রাউটারের ওয়াইফাই ইউজারদেরকে ব্লক করার পর কিভাবে আবার আনব্লক করতে হয় আমার কাছে অনেকে জানতে চেয়েছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি টেন্ডা রাউটারের ওয়াইফাই ইউজারদেরকে কিভাবে মোবাইল ফোন দিয়ে আনব্লক করবে। টেন্ডা রাউটারের ওয়াইফাই ইউজারদেরকে আনব্লক করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোনটিকে আপনার ওয়াইফাই এর সাথে কানেক্টেড করে নেবেন, I mean আপনার টেন্ডা রাউটারের সাথে। এরপরে আপনারা সরাসরি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ অপশনে প্রথমে আপনারা টেন্ডা রাউটারের আইপি অ্যাড্রেসটি লিখে নেবেন। সো বন্ধুরা, একটি টেন্ডা রাউটারের আইপি অ্যাড্রেস হলো one ninety two dot one sixty eight dot zero dot one. এটি হলো একটি টেন্ডা রাউটারের আইপি অ্যাড্রেস। এই আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করলে আপনাদের সামনে টেন্ডা রাউটারের এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যদি আপনার টেন্ডা রাউটারের অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি সেট আপ করা। এখানে আসার পর আপনাকে রাউটারের লগ ইন পাসওয়ার্ডটি দিতে হবে। আপনি যদি না জানেন টেন্ডা রাউটারের লগ ইন পাসওয়ার্ডটি কি, সেক্ষেত্রে আপনি আপনার রাউটারে লগ ইন করতে পারবেন না। যে আপনার টেন্ডা রাউটারটিকে সেট আপ করছে তার কাছ থেকে জেনে নেবেন। দেখুন বন্ধুরা, আমি আমার টেন্ডা রাউটারের লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। কিভাবে একটি টেন্ডা রাউটারের admin log in password change করতে হয় আমার আই বাটনে একটি ভিডিও দেওয়া থাকবে, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমার রাউটারের সঠিক লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিলাম। বসানোর পর আপনারা নিচে লগ ইন বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনারা লগ ইন অপশনে টাচ করে দিবেন। টাচ করার পর আপনাদের সামনে টেন্ডা রাউটারে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে প্রথমেই দেখতে পাবেন বাম দিকে অ্যাটাচড ডিভাইস বলে একটি অপশন। এখানে আপনার রাউটারে কয়টি ডিভাইস কানেক্টেড আছে প্রত্যেকটা ডিভাইস কিন্তু এখানে এই অপশনটিতে টাচ করলে দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, আমার রাউটারে এই মুহূর্তে ছয়টি ডিভাইস কানেক্টেড আছে। ওপরের যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এই ডিভাইসটি দিয়ে কিন্তু আমি এই রাউটারটিকে কন্ট্রোল করছি। এরপরে আপনার রাউটারের প্রত্যেকটা ডিভাইসের নাম ও ম্যাক অ্যাড্রেস সহ নিচে আইপি অ্যাড্রেস সহ দেখতে পাবেন। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য একটি ডিভাইসকে প্রথমে ব্লক করব। দেখুন বন্ধুরা, পিক্সেল সেভেন এই ডিভাইসটিকে প্রথমে আমি ব্লক করব। যে you orange colour যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে টাচ করে প্রথমে আমি ডিসেবল করলাম। ডিসেবল করার পর আপনারা নিচে ওকে বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে ওকে অপশনে টাচ করলে ডিভাইসটি কিন্তু ব্লক হয়ে যাবে এবং সেভিং সাকসেসফুল লেখা চলে আসবে। দেখুন বন্ধুরা, ব্লক করার সাথে সাথে ব্লক ডিভাইস বলে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের ডিভাইসগুলো চলে এসেছে। প্রথমে একটিকে ব্লক করেছিলাম আননোন, এখন আমি আপনাদের বোঝানোর জন্য পিক্সেল সেভেন এই ডিভাইসটিকে ব্লক করলাম। এখন আমি এই ডিভাইসটিকে আনব্লক করব। আনব্লক করার জন্য আপনারা ডান দিকে রিমুভ বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনারা প্রথমে রিমুভ অপশনে টাচ করে দিবেন। দেখুন বন্ধুরা, আমি প্রথমেই এখান থেকে রিমুভ অপশনে টাচ করলাম। টাচ করার সাথে সাথে এখান থেকে কিন্তু ব্লক ডিভাইস থেকে কিন্তু যে ডিভাইসটিকে আনব্লক করছি সেটি চলে গেছে। এরপরে এখান থেকে নিচে ওকে অপশনে টাচ করে দিলে কিন্তু পার্মানেন্টলি আবারও এই ডিভাইসটি আনব্লক হয়ে যাবে এবং সেভ সাকসেসফুল লেখা চলে আসবে। সো বন্ধুরা, আমি যে ডিভাইসটিকে আনব্লক করেছিলাম সেটি চেক করার জন্য আমি পেজটিকে একবার রিলোড করে নিলাম। রিলোড করার সাথে সাথে দেখুন আমাদের কিন্তু এখানে অ্যাটাচড ডিভাইসে এখানে ছয়টি ডিভাইস কিন্তু কানেক্টেড হয়ে গেছে এবং পিক্সেল সেভেন কিন্তু এখানে চলে এসেছে। আমি আবারও আপনাদেরকে বোঝানোর জন্য আমি আবারও পেজটিকে রিলোড করে নিলাম। করার পর দেখুন এখানে কিন্তু পিক্সেল সেভেন এই ডিভাইসটি কিন্তু আনব্লক হয়ে আমাদের যে অ্যাটাচড ডিভাইস, মানে আমার রাউটারে কতটা ডিভাইস কানেক্টেড সেটি কিন্তু এখানে চলে এসেছে। দেখুন এই মুহূর্তে ছয়টি ডিভাইস কানেক্টেড আছে। এখন আমি আননোন এই ডিভাইসটিকে আবারও আনব্লক করব। এখান থেকে রিমুভ অপশনে টাচ করে আবারও ওকে অপশনে টাচ করে দিব। টাচ করার সাথে সাথেই কিন্তু আমার এই ডিভাইসটি কিন্তু আবারও আনব্লক হয়ে যাবে এবং সেভ সাকসেসফুল লেখা চলে আসবে। আপনার যদি এই আনব্লক করার সাথে সাথে যদি আপনার এই ডিভাইসটি অ্যাড না হয়, তাহলে আপনি যে ডিভাইসটিকে আনব্লক করছেন সেই ডিভাইসটির ওয়াইফাইটিকে একবার অফ করে অন করবেন, সেক্ষেত্রে দেখবেন আপনার এই ডিভাইসটি কিন্তু আপনার রাউটারের সাথে আবারও কানেক্টেড হয়ে গেছে। সো বন্ধুরা, এভাবে খুব সহজে একটি টেন্ডা রাউটারের ওয়াইফাই ইউজারদেরকে খুব সহজে ব্লক থেকে আনব্লক করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।